আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার বিশ সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, একত্রিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা চোদ্দ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা তেত্রিশ মিনিটে। জুমা শুরু হবে বারোটা চার মিনিটে এবং জুমা শেষ হবে চারটা সাঁইত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা আটত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা একত্রিশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা একান্ন মিনিটে। এশা শুরু হবে সাতটা বাউন্ন মিনিটে এবং এশা শেষ হবে চারটা নয় মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে নয় মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা সতেরো মিনিট থেকে ছয়টা বত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নেই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিচ্ছেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।